সব পোলা ভাই আইছে, মুসার পোলা আইছে, মুসার পোলার বন্ধুরা আছে। আমার ফতেমারে মারছে, আমারে মারছে, বুঝছেন?
একটু জোরে।
মাইরা এরপরে মনে করেন কয়, তুই টাকা যদি না দিবি তো তোর ব্যবসা করতে দিব না। আর বা মুসার শালা আইছে, মুসার শালার বউ আইছে, মুসার জিয়ে আইছে। এবারে মনে করেন জুয়েল মিয়ার লগে চলে, নেতার ভয় দেখাইছে। আর মনে করেন আমার বৈশাখ জুয়েল মিয়া, জুয়েলের ভয় দেখাইছে।
নেতা বলতে কার কথা বলছে?
এরপরে সেন্টু মিয়া আরে দেয়, তারপর মনিরে মনে করেন ওর লগে চলে। এবার মনে করেন বৈশাখীরে মারছে, আমারে মারছে। ওরে মনে করেন আমি 5 লাখ টাকা দিব, দেয় না দেখিয়া হেলে মনে করেন ওই গুরু পাই না আমারে মারছে। দেন আমারে কি করছে, চুলমুল উড়াইয়া আমার জিয়েরে মারছে। এবারে মনে করেন আমার জিনিস নিচে গা, চেন নিচে গা, এই দেন কি করছে, খামছে খুমছে সব গ্রুপ লিয়ে আইসে। ওরা বলে ফরিদপুরা আমার একটা মায়া মারছে।
মুসা মূলত কি করে?
মুসা কিছু করে না, মুসা মনে করেন দিন বইরা মাসে দিয়ে ফিডিং চায়, কে কি করলো না করলো, কে 2 নম্বর ব্যবসা করলো, কে কি করলো, কোন ফেরি সুন্দর আছে হে ওর ঘরের মধ্যে যায়। এরপরে মনে করেন আমার থেকে 5 লাখ টাকা আছে না দিছি দেখে লিগা ওই সব দল লিয়েছে, সাইদারে লিয়ে আইছে। ওই সাইদা মানে একটা পকেট মেরের বউ, রফিকের বউ, ওরে আনছে। আর স্যারও গাই না আমাকে মনে করেন মারধর করছে। কয়, তুই কেমনে ব্যবসা তুই যদি না করস তাহলে আমি তোর এলাকার ভিতরে থাকতে দেবো না। সব এলাকার মানুষ লিয়ে এসে বোর্ডের ব্যবসা করে, এর মধ্যে জুয়া খেলায়, সব কিছু হয়, গাঞ্জা বেচে, বাবা বেচে, হিরণ বেচে, যাতে হিরণ সব আড্ডা। হেলে মনে করেন আমারে বৈশাখীরে মারছে, ফাতেমারে মারছে, আমারে মারছে। আমার বিলে এলাকার ভিতরে থাকতে দিব না। আমার যেটা মায়া মারছে সবাই জানে, ওরে বলে জুয়েল মিয়া আরে ইয়া করে। মনে করেন আমার তো বাচ্চা মেরে লাইছে, আমি তো মনে করেন কতরি মামলা খাইছি না, আমি একটু টুকটাক গাঞ্জা বেচি, এটা সবাই জানে, র্যাবে জানে, পুলিশে জানে। মানে মনে করেন এটা আমি অপরাধ করলে আমার অপরাধের সাজা পুলিশে দিব, এটা তার মুসাই দিব না। মুসার বউ আইছে, মুসার শালা আইছে, এবার মুসার শালার বউ আইছে, মুসার পোলার বন্ধু বান্ধব আইছে। আয়া মনে করেন যদি 5 লাখ টাকা না দিমু তাই আমরা এলাকায় থাকতে দিব না। এলাকাটা বলে সবর সবর ফরিদপুরা। আর ওই মনে করেন বোর্ডের দোকানদারি করে, কোন অনেক সুন্দর সেরিয়া আছে, কে কোন 10 টাকা খাইতে পারবো, 100 টাকা খাইতে পারবো, ওই দাম দেয়।